নমস্কার, আমি সুব্রত মিত্র। গত নয়ই আগস্ট RG kar হাসপাতাল এবং মেডিকেল কলেজের যে মর্মান্তিক হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের যে ঘটনাবলী আমাদের সামনে আসছে, আমরা ধীরে ধীরে তদন্তের পরিপ্রেক্ষিতে যে তথ্য জানতে পারছি তা থেকে আমরা ক্রমাগত আরও শিহরিত হয়ে উঠছি। এর বর্ণনা ভাষায় ব্যক্ত করা যায় না। অনেক কিছু জড়িয়ে আছে, অনেক কিছু। আমি আমার কাছে অনেক লিস্ট লিস্ট আছে, আমি পরবর্তীতে হয়তো ভিডিওতে প্রকাশ করতে পারি। আজ আমি যে জন্য এসেছি, আমি সকাল থেকে রাত পর্যন্ত বিভিন্ন কর্মব্যস্ত থাকার কারণে অন্যান্যদের মতো প্রতিবাদে সবসময় সামিল হতে পারি না, কিন্তু আমি আমার জায়গা থেকে, আমি আমার অবস্থান থেকে এই বিষয়ে সম্পূর্ণ আন্দোলনের সাথেই আছি, প্রতিবাদের সাথেই আছি। তিলোত্তমা যেন সঠিক বিচার পায়, যারা আসল দোষী তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, প্রয়োজনে ফাঁসিতে দিতে হবে, হ্যাঁ প্রয়োজনে ফাঁসি দিতে দিতে হবে। তো আমি আজকের যে যেটা তুলে ধরতে এসেছি, যেটা হলো আমি আমার মতো করে এভাবে প্রতিবাদের ভাষা খুঁজে পেয়েছি। আমি এই তিনটে ছোট ছোট আকারে বার্তাস্বরূপ এই বোর্ড করে এনেছি, যেহেতু মুভমেন্টের সময় দুটো তিনটে রাখা সম্ভব নয়। আপনারা সবাই সংগ্রামের সাথেই থাকুন। এরকম আরজিকরের ঘটনা যেন আর কখনো কোথাও যেন না ঘটে, আর অপরাধ অপরাধীরা দৃষ্টান্তমূলক শাস্তি পাক, দৃষ্টান্তমূলক শাস্তি পাক। আর আমি আমার পেছনে আমি নিয়ে সারা কলকাতা শহরে বিভিন্ন জায়গায় যেখানে যেখানে যাব, আমার যতদিন পর্যন্ত তিলোত্তমা এই শাস্তি না হবে, আমরা এর উপযুক্ত বিচার না পাবো, ততদিন পর্যন্ত আমাদের আমার এই বার্তা আমার সাথে সাথে থাকবে। আমি আমার মতো করে প্রতিবাদ বিক্ষোভ জানাচ্ছি।
আমাদের দেশ স্বাধীন হয়েছে আটাত্তর বছর হয়েছে। আটাত্তর বছর পরেও একটা স্বাধীন রাষ্ট্রে আবার নতুন করে স্বাধীনতার ডাক দিতে হচ্ছে। মনে হচ্ছে আমাদের যে আমরা স্বাধীন হয়েছি, মনে হচ্ছে? দেখুন, কতগুলো ঘটনা প্রকাশ্যে এসে এসে গেছে, ছোটোর মধ্যে বলে দিচ্ছি, অনেক অনেক ঘটনা, তার মধ্যে একটা দুটো বলছি। মৃতদেহ পাচার, সেক্স রাকেট, বায়োমেডিক্যাল ওয়েস্ট পাচার, টাকা নিয়ে পাশ ফেল, আরও আরও অনেক অনেক ঘটনা। পাঁচ নম্বর হলো আরজিকরের ক্ষেত্রে এর অনেক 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 বড় তথ্য, সব মিলিয়ে অনেক বড় বড় তথ্য। এবং সবচেয়ে বড় কথা, আমরা যে সরকারের অধীনে আছি, যে সরকার আমাদের অভিভাবক, সরকারকে আমরা অভিভাবক বলতে পারি, তাদেরকে আমরা বসিয়েছি, তারা অত্যন্ত দায়িত্ব সহকারে দেশের সর্বোচ্চ আদালতে একুশ জন বড় বড় উকিল সাবমিট উকিল রেখেছেন এই দোষীদের পক্ষে। কি কেমন বিচার, এ কেমন বিচার পদ্ধতি, মানসিকতা কেমন? আমাদেরই তো সরকার আপনারা। আমার এই বক্তব্যে আমি আবার পরিষ্কার করে বলে নিতে চাই, আমার এই বক্তব্যে হয়তো অনেকে রেগে যাবেন, অনেকের গায়ে লাগতে পারে, অনেক রাজনীতিবিদ যারা এই সরকারের ক্ষমতায় থাকা রাজনৈতিক দলের পক্ষে আছেন তাদের খারাপ লাগতে পারে, খুব স্বাভাবিক। কিন্তু জেনে রাখুন, এই রাজনৈতিক দলের মিছিলে আমিও পা মিলিয়েছিলাম, এই রাজনৈতিক দলের মতাদর্শে আমিও স্লোগান লিখে দিয়েছিলাম। হ্যাঁ, আমার এলাকার অনেক কেউ কেউ জানেন আমি স্লোগান লিখে দিয়েছিলাম, সেই স্লোগান ওয়ালে টাঙানো হয়েছিল। কিন্তু সেই দিনের মতাদর্শ, সেই দিনের সেই আন্দোলনের মনোভাব, প্রতিবাদের মনোভাব আজ দীর্ঘ এগারো বারো বছর পরে কি আছে? যদি থাকতো তাহলে এত বড় একটা ইন্টারন্যাশনাল ইস্যু, যেটাকে পৃথিবীর সকলেই বলছে ঘৃণ্যতম অপরাধ, তার বিচারটা আমরা পেতে পারি। তাই আমি বলবো, আপনারা যে যেভাবেই মনে করুন, যে যে অ্যাঙ্গেল থেকেই দেখুন, আমি সেদিনও প্রতিবাদের আন্দোলন আন্দোলনে এই প্রতিবাদের আসরেই ছিলাম, আজও আছি, আগামী দিনেও থাকব।
রাজনীতি মানুষের জন্য, সরকার মানুষের জন্য, কবি সাহিত্যিক মানুষেরই জন্য। এবার যে এটা বজায় রাখতে পারে না তারা পকেট আর প্যাকেটের জন্য। আমি সেই দলে নেই, মাফ করবেন। আমি বেরোচ্ছি, আমার এই বার্তা এভাবেই থাকবে। আমি এই পেছনে নিয়ে সারা শহর যতদিন বিচার না হবে আমি ঘুরে বেড়াবো, কারণ আমার তো আর ভাষা নেই, আমাকে কাজ না করলে খাওয়া হয় না আমার। কিন্তু আমি প্রতিবাদের ময়দান থেকে সরে যেতে পারি না, এটা আমার দায়িত্ব। আর আরেকটি আরেকটি বিষয় হচ্ছে যে আজ থেকে তখনকার সময় সেই আন্দোলনের যখন এই গভর্নমেন্ট আসার আগে যে এই গভর্নমেন্টের সাথে যে আন্দোলনের মাঠে যে কবি সাহিত্যিক বুদ্ধিজীবীরা ছিলেন তারা আজ উধাও। কারুর কারুর দীর্ঘ দিনের পরে ঘুম ভাঙছে, তাও মানুষের চাপে। আর বাকিরা ঘুমিয়ে পড়েছে না ঘুমিয়ে ঘুমিয়ে একেবারে মরে গেছে, সেটা একটা প্রশ্ন। যাই হোক, আমি আজ বেরোচ্ছি এখন, আমার প্রতিবাদ এভাবে চলছে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ। দাঁড়ান, বেরিয়ে যাই। বলা যাচ্ছে তো?